রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। বন্ধুরা, নভেম্বর মাস শেষ হয়ে পড়তে চলেছে ডিসেম্বর, বছরের শেষ মাস। এই বছরের শেষ মাসে কিন্তু বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ একাদশী ব্রত আমরা পালন করব। এই তার মধ্যে একটি হলো মোক্ষদা একাদশী। আজ আমি আপনাদেরকে এই মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করে শোনাবো। আপনারা কি জানেন যে ব্যক্তি এই মোক্ষদা একাদশী ব্রত কথা একটিবার শ্রবণ করে তার সমস্ত পাপ থেকে যেমন মুক্তি হয়, তার সকল মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসেই পূর্ণ হয়ে থাকে এবং জীবনে যা যা ছোট ছোট আকাঙ্ক্ষা থাকে, চেষ্টা থাকে, সেগুলো কিন্তু অনায়াসেই পূর্ণ হয়ে থাকে। আজ আমি আজকের এই ভিডিওটিতে মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করে শোনাবো এবং এই মোক্ষদা একাদশী সময়সূচি সম্পর্কেও কিন্তু বিস্তারিত জানিয়ে দেব। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হচ্ছে আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন বা জীবনে এমন পরিস্থিতিতে এসে থাকেন যেখানে মনে হচ্ছে আপনারা আর পারছেন না, আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আপনারা জাস্ট আপনাদের সমস্যাটি নিয়ে একটি কমেন্ট করে জানাবেন, আপনাদের সমস্যার সমাধান করে দেবো আমি, অর্থাৎ নক্ষত্রবাণী চ্যানেল। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু চিরকাল আপনাদের পাশে ছিল ও থাকবেও। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে কিন্তু মোক্ষদা একাদশীর সময়সূচি সম্পর্কে জানিয়ে দিই। এই মোক্ষদা একাদশী পালন হতে চলেছে একই ডিসেম্বর। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই একাদশীটি পড়ছে তিরিশে নভেম্বর রবিবার রাত নটা আঠাশ মিনিটে এবং শেষ হচ্ছে সোমবার অর্থাৎ একই ডিসেম্বর সন্ধ্যা সাতটা বেজে এক মিনিটে। যেহেতু সোমবার দিন অর্থাৎ একই ডিসেম্বর সূর্য পাচ্ছে, তাই কিন্তু আমরা এই মোক্ষদা একাদশী পালন করব একই ডিসেম্বর সোমবার। আর পালনের সময়টা বলে দিই, পালন করবেন মঙ্গলবার দোসরা ডিসেম্বর।
আটটা দশ পনেরোর আগে করে নিলেই কিন্তু হয়ে যাবে আপনাদের পালনটি। এইবার চলুন মোক্ষদা একাদশী ব্রত কথা পাঠ করছি, একদম মনোযোগ সহকারে পুরোটি শুনবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বে বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী, তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমাকে দয়া করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল কিন্তু অনায়াসে লাভ করতে পারবেন। অর্থাৎ যে ব্যক্তি এই মোক্ষদা একাদশী ব্রত কথা মনোযোগ সহকারে একটিবার শুনবেন, তিনি কিন্তু বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নিশিনী এই ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জিরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে স্বাস্থ্যবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো করা হবে। পূর্ব বর্তিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্থিত নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রাবণ শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অর্শ যোগী প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হয়। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব তত্ত্বগুণে ভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতন পালন করতেন। তার রাজ্যে বহু দেবঙ্গ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদেরকে ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করতে বলতে লাগলেন, হে পিতৃ, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সে অবস্থা দেখে আমার অত্যন্ত সুখ নেই একটু অন্তরে। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝতে বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারে এমন পূর্ণ ব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতন পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছে মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিলোকযোগ্য, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখাসন আ তাদের সঙ্গে তাদের নিয়ে সেই পর্বতমুনি আশ্রমে গমন করলেন। তারা দুঃখ থেকে ঋষিকে সংজ্ঞার প্রণাম করে তার কাছে গেলেন। মণিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সর্বই স্কুল। তবে আমি একদিন স্বপ্নে স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও দুশ্চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতে আপনার শরণাগত হয়েছি আমি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়া তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসে শুক্লাপক্ষে মোক্ষদা একাদশী পালনে পূর্ণ ফল পিতাকে প্রদান করো, সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিহ গৃহে নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পূর্ণ ফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এ পূর্ণ ফল দানের সঙ্গে সঙ্গে আকাশ ও থেকে বৃষ্টি পুষ্প বৃষ্টি হতে শুরু করলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈশাসন রাজা পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করেন তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতের কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই কিন্তু বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই পারলে এই একাদশী ব্রতটি পালন করুন এবং এই ব্রতটি কিন্তু মনোযোগ সহকারে শুনবার চেষ্টা করুন। আপনার জীবনে প্রচুর উন্নতি করতে পারবেন এবং সকল জীবনে মনস্কামনা মনোবাসনা কিন্তু অনায়াসে পূর্ণ হবে। আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।